এ, এতে অ্যাপেল, অ্যাপেল মানে আপেল, অ্যাপেল খেতে ভারী মজা। বি, বিতে বুক, বুক মানে বই, বুক পড়বে ছোট্ট খোকা। সি, সিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল, ক্যাটগুলো দুষ্টু ভারী। ডি, ডিতে ডিয়ার, ডিয়ার মানে হরিণ, ডিয়ার দেখো বনের মাঝে। ই, ইতে এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, এলিফ্যান্টের লম্বা সুর। এফ, এফতে ফিশ, ফিশ মানে মাছ, ফিশের ঝাঁক যাবে অনেক দূর। জি, জিতে গ্র্যাপস, গ্র্যাপস মানে আঙুর, গ্র্যাপস ফলে থোকা থোকা। এইচ, এইচতে হ্যাট, হ্যাট মানে টুপি, হ্যাটে দেখায় ভালো। আই, আইতে ইঙ্ক, ইঙ্ক মানে কালি, ইঙ্ক ভরা দোয়াত আছে। জে, জেতে জ্যাকেল, জ্যাকেল মানে খ্যাকশিয়াল, জ্যাকেল দেখো দাঁড়িয়ে আছে। কে, কেতে কিংফিশার, কিংফিশার মানে মাছরাঙা, কিংফিশার ওড়ে নীল আকাশে। এল, এলতে লোটাস, লোটাস মানে পদ্মফুল, লোটাস দোলে ঢেউয়ের তালে। এম, এমতে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, ম্যাঙ্গো খেতে ভালো লাগে। এন, এনতে নোস, নোস মানে নাক, নোসের কাজ গন্ধ নেওয়া। ও, ওতে অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু, অরেঞ্জ খেতে মিষ্টি অতি। পি, পিতে প্যারট, প্যারট মানে টিয়া পাখি, প্যারট পাখির ঠোঁটটি লাল। কিউ, কিউতে কোয়েল, কোয়েল মানে কোয়েল, কোয়েলের ডাকে মিষ্টি সুর। আর, আর রে রোজ, রোজ মানে গোলাপ, রোজের গন্ধে মন যে ভরে। এস, এসতে শিপ, শিপ মানে জাহাজ, শিপ ভাসে সাগর জলে। টি, টিতে টেলিফোন, টেলিফোন মানে দূরভাষ, টেলিফোনে কথা বলে। ইউ, ইউতে আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা, আমব্রেলা মাথায় যাচ্ছে রনি। ভি, ভিতে ভেজিটেবল, ভেজিটেবল মানে শাক সবজি, ভেজিটেবল রান্না করে। ডাব্লু, ডাব্লুতে উল, উল মানে পশম, উলের টুপি খোকার মাথায়। এক্স, এক্সতে এক্সমাস, এক্সমাস মানে বড়দিন, এক্সমাসকে বড়দিন বলে। ওয়াই, ওয়াইতে ইয়াক, ইয়াক মানে চামড়ি গাই, ইয়াকের ভীষণ হয় রাগ। জেড, জেডতে জেব্রা, জেব্রা মানে জেব্রা, জেব্রার গায়ে ডোরা দাগ।